সোনারপুরের মধ্যে 18 কাঠা জমির উপর খুব সুন্দর একটি বাগান বাড়ি একদমই কম দামে পেয়ে যাবেন। বাগান বাড়িটির দাম ও ঠিকানা সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাগান বাড়িটির সামনে 20 ফিটের রাস্তা পেয়ে যাবেন, সরাসরি ফোর হুইলার নিয়ে চলে আসতে পারবেন। একদমই রেডি টু মুভ একটি বাগান বাড়ি। new property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। 18 কাঠা এই বাগান বাড়িটার চারিপাশটা 8 ফিট হাইট করে বাউন্ডারি ওয়াল দেওয়া আছে। তার উপর কাঁটাতারের ফেন্সিং দিয়ে কমপ্লিট করা আছে। এই বাগান বাড়িটার সামনে 20 ফিটের রাস্তা পেয়ে যাবেন। দুইতলা একটি বাড়িও করা আছে। বাড়ির সামনে অনেকটা স্পেস আছে, খুব ভালোভাবে ফোর হুইলার কার পার্কিং করতে পারবেন। এই বাড়িটার ভেতরে ও বাইরে কোনো কিছুতে এক টাকাও খরচ করা লাগবে না আপনাকে। একদমই কমপ্লিট একটি বাড়ি। এই বাগান বাড়িটি কম বেশি 40 ফুট ফ্রন্ট, বাঁদিকে থাকছে বাড়িটা আর মূল প্রবেশপথ ডান দিকে। এবারে আমি বাগান বাড়িটার ভেতরে প্রবেশ করব। মেন এন্ট্রেন্সে থাকছে একটা মজবুত লোহার গেট। 18 কাঠা জায়গার উপর খুব সুন্দর সাজানো গোছানো এবং খুব কম দামে পেয়ে যাবেন এই বাগান বাড়িটা। বাগান বাড়িটার ভেতরে প্রবেশ করার পরে ভেতর থেকে বাড়িটা ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, না হলে অনেক কিছু মিস করে যাবেন। প্রচুর পরিমাণে দেওয়ালের গায়ে নিচে বাক্স ভর্তি টাইলস রাখা আছে, তাতে করে আপনারা বাগান বাড়িটা আরও সুন্দর করে সাজানোর কাজে লাগাতে পারবেন। বাগান বাড়িটার ভেতরে প্রবেশ করে ডান দিকে কোণে একটা বাথরুম আছে। এছাড়াও এই বাগান বাড়িটিতে অনেকগুলো নারকেল গাছ আছে, প্রায় 24টি নারকেল গাছ আপনি পেয়ে যাবেন। এছাড়াও অনেকগুলো ফলন্ত গাছ আছে লাগানো, যেমন আম গাছ, কাঁঠাল গাছ, সবেদা গাছ, পেয়ারা গাছ, কলা গাছ, পেঁপে গাছ। এছাড়াও আরও অনেক ধরনের গাছ লাগানো আছে। এবারে আমি এই বাগান বাড়িটার ভেতরের চারিপাশটা ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ভিডিওটা আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোনারপুর স্টেশন থেকে মাত্র 6 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে পেয়ে যাবেন এই বাগান বাড়িটা। রুবি থেকে অনলি 13 কিলোমিটার ডিস্টেন্স। আপনারা যারা কলকাতার একদম কাছাকাছির মধ্যে নিরিবিলি ও সুন্দর মনোরম হিন্দু পরিবেশের মধ্যে কম দামে একটা বাগান বাড়ি চাইছিলেন, একবার এসে আপনারা ভিজিট করে যেতে পারেন। বাড়ির দামে পেয়ে যাবেন এই বাগান বাড়িটা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, মাত্র 80 লক্ষ টাকায় পেয়ে যাবেন একটি বাগান বাড়ি। একদম ডিরেক্ট অনারের থেকে পারচেস করতে পারবেন। বাগান বাড়িটা দেখতে আসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। জমি বাড়ি দেখতে আসার জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না। সাইট ভিজিট সম্পূর্ণ ফ্রি। জমি দেখেও দামে পছন্দ হলে অফিসে বসে জমির কাগজ পেয়ে যাবেন। এই বাগান বাড়িটার ভেতরে খুব সুন্দর ও ভালোভাবে বাঁধানো একটি পুকুর পেয়ে যাবেন। এছাড়াও একটি দোলনা, বাচ্চাদের খেলার সুবিধা আছে। বাগান বাড়িটার ভেতরের শেষ মাথার বাঁদিকে একতলা হাইটের একটি টাওয়ার করা আছে, আর টাওয়ারের নিচে একটি রুমও করা আছে। এবারে আমি টাওয়ারের দিকে এগিয়ে যাচ্ছি। সিঁড়ি দিয়ে টাওয়ারের ওপরে উঠে ভেতরে ও বাইরের আশেপাশের ভিউটা আপনাদের দেখাবো। টাওয়ারের উপর থেকে দাঁড়িয়ে চারিপাশের ভিউটা খুব সুন্দর লাগে, না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। চারিপাশটা একেবারে গ্রিনারিতে ভর্তি। বিশুদ্ধ ও শীতল হাওয়া বাতাস পাবেন, কোকিলের কুহু ডাক শুনতে পারবেন, খুব দারুণ বেটার ফিল করতে পারবেন। 5 মিনিটেই স্ট্রেস রিলিফ পাবেন, আপনার মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। দেখুন, ওপরে বসার জন্য খুব সুন্দরভাবে টাইলস লাগানো, ভালোভাবে বসার জায়গা করা আছে এবং ওপর থেকে বাগানবাড়ির ভিউটা খুব সুন্দর দেখায়। এই বাগান বাড়িটার ঠিকানা ও কিভাবে আসবেন আপনাদের একটু বলে দিই। জেলা দক্ষিণ 24 পরগনা, দক্ষিণপাড়া, আড্ডিরাবাদ, সোনারপুর, কলকাতা 150, থানা Sonarpur, post office station Kalikapur, Beniabou. আপনি যদি কলকাতা সাইড রুবি থেকে আসেন, খেয়াদা হয়ে শামুকপোতা মোড় থেকে টালিনালা খাল পাড়ের পিচ রাস্তা দিয়ে আড্ডিরাবাদ দক্ষিণপাড়া মোড় অটো স্ট্যান্ড চলে আসতে পারবেন। দক্ষিণপাড়া মোড়ের কাছেই এই বাগান বাড়িটি আপনি পেয়ে যাবেন। আপনি যদি ট্রেন পথে আসেন তাহলে সোনারপুর স্টেশন থেকে 4 নম্বর ট্রেন লাইন পার হয়ে সোজা হাঁটা পথে 3 কিলোমিটার আসলেই SD3 bus and auto stand পেয়ে যাবেন। নাটাগাছির অটোতে উঠে আড়াপাঁচ পার করে অমৃতা আবাসন যাওয়ার রাস্তার সামনে নামতে হবে। ওখান থেকে আপনি অমৃতা আবাসন বিএড কলেজ পার করে সরাসরি এই বাগান বাড়িটিতে চলে আসতে পারবেন। আশা করি আপনারা এবার সবাই ঠিকানা ও কিভাবে আসবেন অবশ্যই বুঝতে পেরেছেন। আপনারা যারা অনেক দিন ধরে কম দামের মধ্যে একটা বাগান বাড়ি চাইছিলেন, মাত্র 80 লক্ষ টাকায় বাড়ির দামে একটি বাগান বাড়ি পেয়ে যাবেন। বাগান বাড়িটি খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। দেখতে আসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। এবারে আমরা ঘরের মধ্যে ভেতরে প্রবেশ করব। এই বাড়িটার ভেতরে প্রবেশ করব। এই বাড়িটার ভেতরে ও বাইরে যাওয়া আসার জন্য একটাই গেট। গেটে থাকছে একটা ফ্লেক্সিবলের গেট আর একটা উডেন ফিনিশ ডোর। নিচের ফ্লোরটাতে ও ওয়ালে টাইলস লাগানো আছে। অনেকটা বড় hall room, open kitchen, common bathroom, submersible বসানো আছে। জল, ইলেকট্রিক কমপ্লিট পেয়ে যাবেন। নিচের ফ্লোরটা একদমই টিপটাপ কন্ডিশন অবস্থায় আছে। এক টাকাও আপনাকে কোনো কিছুতে খরচ করা লাগবে না। আপনারা চাইলে বাগান বাড়িটি কিনে পিকনিক স্পট হিসেবেও ভাড়া দিতে পারেন। এবারে আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে উপরের রুম দুটি আপনাদের ভালোভাবে দেখাবো। একদমই সাজানো গোছানো অবিশ্বাস্য বাড়ির দামে বাগান বাড়ি পেয়ে যাবেন মাত্র 80 লক্ষ টাকায়, 18 কাঠা জমি। এবারে আমি ডান দিকে একটি রুমে প্রবেশ করছি। দেখুন, রুমের ভেতরে খুব সুন্দর ও ভালো করে রঙের কাজ করা আছে। সাথে অ্যাটাচ টয়লেট পেয়ে যাবেন। ভেতরের বাগান বাড়ির দিকে বেশ অনেকটা বড় ব্যালকনি পেয়ে যাবেন। ব্যালকনিতে বসে বাগান বাড়ির পুরো ভিউটা দেখতে পারবেন। এবারে আমি বাঁ দিকের রুমটাতে ঢুকবো। বাঁ দিকের রুমটাও same, wall colour complete, attach toilet with road side balcony. এই ব্যালকনিটা দিয়ে বাড়ির বাইরে ও আশেপাশের ভিউটা আপনি দেখতে পাবেন। খুব সুন্দর একটি বাগান বাড়ি। আর বাড়িটার ভেতরে ও বাইরে একদমই সব কিছু কমপ্লিট অবস্থায় পেয়ে যাবেন। দুই তলার উপরে আর কোনো রুম নেই, পুরোটাই ছাদ। ছাদ থেকে সিঁড়ি দিয়ে বাড়ির টপ ফ্লোরে উঠতে পারবেন। বাগান বাড়িটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা।
সোনারপুরের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান, বাগান বাড়ির এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। কলকাতার একদমই কাছাকাছি সোনারপুরের মধ্যে আপনারা যারা কম টাকার মধ্যে জায়গা কিনে নিজের একটা স্বপ্নের বাড়ি বানাতে চাইছেন, তাই আমি সর্বদা চেষ্টা করে থাকি আপনাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার জন্য কম দামে ভালো জমি অ্যান্ড বাড়ি করিয়ে দেওয়ার। আপনারা আমার উপরে ভরসা করতে পারেন, আমি সর্বদা সবাইকে ফ্রেশ প্রপার্টি দিয়ে থাকি। জমি বাড়ি সংক্রান্ত আরও কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। new property platform চ্যানেলের পাশে থাকার জন্য সমস্ত ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সোনারপুর এলাকার মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপও করতে পারেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমির খোঁজ করছেন, যেমন এগ্রিকালচার পারপাস, নার্সারি করার জন্য, factory, company, farm house, petrol pump, school and college, investment purpose, hospital and nursing home, joint venture, land development and others পারপাসের জন্য আপনারা যারা কম দামে জমি চাইছেন, সোনারপুর স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে 1 লক্ষ টাকা কাঠা থেকে শুরু জমি পেয়ে যাবেন। যেমন 1 বিঘা, 2 বিঘা, 5 বিঘা, 10 বিঘা, 20 বিঘা। এর চাইতে আরও বেশি প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনি সোনারপুরে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।